নমস্কার, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের দিনটা থেকে না কাজের আমার বড়ই চাপ, তাই সকাল সকাল মায়ের যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায় তাই মায়ের একটু হেল্প করতে যাচ্ছিলাম। চলুন এবারে আমার হেল্প করাটা দেখাই। সব থেকে বড় কুট কাজ বলে আমার মনে হয় সজনা ফুল বাছা। সজনা ফুল যাতে ওই অনেকক্ষণ ধরে মাটিতে বসে না কুড়াতে হয় তার জন্য আমার বাপি দেখুন সজনা গাছের নিচে সুন্দর করে নেটটাকে বেঁধে দিয়েছে। আর এই যে দেখুন সুন্দর করে নেটটাকে ঝাড়া দিলেই সব ফুলগুলো এক জায়গায় হয়ে যায়। তারপরে সেগুলোকে সমস্তটা আমরা তুলে নিই। কিন্তু তুললে কী হবে, এই দেখুন না ফুলের মধ্যে কত সজনা পাতা জমে আছে। চলুন এটাকে এবার আপনাদের সাথে গল্প করতে করতে পরিষ্কার করে নিই। এই দেখুন না কি তাড়াতাড়ি আমি সব ফুলগুলোকে বেছে নিচ্ছি। যদি সত্যিই এই কাজটা এত তাড়াতাড়ি করা যেত তাহলে কি না জানি আমার ভালো হতো। আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে তাহলে এই ফুলগুলোকে আমার বাছতে হতো না। ফুলগুলো বেছে দেওয়ার পরে জামাইবাবু এনেছিল কচুরি আর ঘুগনি, সেটা খেয়ে চলুন একটু নিচের দিকে যাওয়া যাক। আর এই দেখুন আমাদের কামরাঙা গাছ, কি সুন্দর ছোট্ট ছোট্ট কামরাঙা ধরেছে। একদিকে তো এই ছোট্ট ছোট্ট কামরাঙাগুলো, আর চলুন একটু ভিতর দিকে যাওয়া যাক গাছটা। এই দেখুন এখানে কত বড় বড় হয়ে গেছে কামরাঙাগুলো। আমাদের চোখের সামনে গাছটা বেড়ে উঠলেও গাছটার কখন যে ফুল আসে, কখন যে তারা ছোট হয়ে কামরাঙা ধরে আর কখন যে তারা বড় হয়ে যায় সেটা আমরা নিজেরাই বুঝতে পারি না। আর বিশ্বাস করুন আমাদের এই কামরাঙা গাছের কামরাঙাটি খুবই সুন্দর খেতে। আমাদের এই গাছে কামরাঙা হওয়ার আগে আমি কখনো কামরাঙা খেতামই না। ভিডিওর শুরুতেই আপনাদেরকে যে বলেছিলাম আজ দিনটা বড়ই চাপের, তা কি শুধু এই সজনা ফুল বাছার জন্য? না, তা একদমই নয়। যাচ্ছি আমরা এখন আমাদের পুরানো বাড়িতে, যেখানে আমি ছোট থেকে বড় হয়ে উঠেছি। এখন আমি যে বাড়িতে থাকি সেই বাড়িতে এসেছি মাত্রই কয়েকটা বছরই। আমাদের পুরানো বাড়িতে আর কয়েকটা দিন পরেই হরিনাম, তাই চললাম আমি আর দিদি আলপনা দিতে। আর মেজদি বড়দি তো আছেই সেখানে।
হুম। তাকাও।
আজ তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও অন্য আরেকটি ভিডিওতে।